আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমিও পরিবার নিয়ে ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে প্রতিদিনের মতো আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। গৃহিণীদের কাজকর্মের কোনো শেষ থাকে না। প্রতি মাস শুরু হতেই একটা রুটিন অনুযায়ী কাজ করতে হয়, বাজার সদাই করে নিতে হয়, নয়তোবা সব কিছু এলোমেলো লেগে যায়। তো আমারও মাসের বাজার সদাই করার সময় এসে গিয়েছে। সংসারের বাজার সদাই কাজকর্ম আমি না কোনো কিছুই প্ল্যান ছাড়া করতে পারি না, আর প্ল্যানের বাইরে গেলে সব কিছু এলোমেলো হয়ে যায়। আমার কাছে মনে হয় প্রতিটা কাজই প্ল্যান করে করা উচিত, সেটা জীবনের সিদ্ধান্ত হোক বা ঘরের কাজকর্ম হোক। আপনি দেখবেন প্ল্যান করে করলে সব কিছু সুন্দরভাবে আপনার বাজেটের ভিতরে চলে আসে, আর প্ল্যান ছাড়া করলে দেখবেন সব কিছু এলোমেলো হয়ে যায়, হাত থেকে টাকাও শেষ হয়ে যাবে, এদিকে বাজার সদাইও ঠিকঠাক মতো আসে না। এতে করে কিন্তু সংসারের খরচ কমাতে গিয়ে উল্টো আরও সংসারের খরচ বেড়ে যায়। তাই আমি চেষ্টা করি প্ল্যান করে প্রত্যেকটা কাজ করার জন্য। আর প্রতি মাসের রুটিনগুলো বা কোথায় কোনটা খরচ হবে একটা কাগজে লিখে তারপর খরচ করার জন্য আর কি। আমার তাহলে কাজগুলো অনেকটা ইজি হয়ে যায়। প্রত্যেকটা গৃহিণী সত্যি কথা বলতে একটা রুটিন অনুযায়ী কাজ শুরু করে। প্রত্যেকটা ঘরেরই একটা রুটিন আছে, একটা নিয়ম আছে, সেই অনুযায়ী কিন্তু সব কিছু গুছিয়ে নিতে হয়, নয়তো বা এলোমেলো লেগে যায়। প্রতি মাসেই সংসার খরচের টাকাটা যখন আমার হাতে আসে, প্রত্যেকটা খরচ আলাদা আলাদাভাবে রেখে তারপর যেখান থেকে যে খরচটা করতে হবে সেটাই করার চেষ্টা করি আর কি। তাহলে সুন্দরভাবে পুরোটা মাস আমার একটা সুন্দর সিস্টেমে আমি চলতে পারি। তো আমার মাথার মধ্যে একটু টেনশন হয়ে যায় যদি আমার প্ল্যানের মধ্যে কোনো গড়বড় হয় বা কোনো কিছু। আর প্রতি মাসে একটু একটু করে সঞ্চয়েরও কিন্তু প্রয়োজন আছে। দিন যাচ্ছে, খরচ যেন বেড়েই যাচ্ছে সংসারের। তো সময়ের সাথে সাথে প্রতিটা মানুষেরই কিছু না কিছু সঞ্চয় করার প্রয়োজন আছে। সন্ধ্যার পর আমি চলে এসেছি মাসের বাজার সদাই করতে। আর এখন মাসের বাজার সদাইগুলো একটু স্বপ্ন থেকেই করে নেওয়ার চেষ্টা করি। এখানে একসাথে সব কিছু পাওয়া যায় তো সেই কারণে তেমন একটা কষ্ট হয় না। আর মুদির দোকান থেকে আদা, রসুন, ডিম, তারপর হলুদ, মরিচের গুঁড়োগুলো, এইগুলো মুদি দোকান থেকে নিয়ে নেই আর কি। আর এই জায়গায় বাজার করলে হয় কি অস্থির হতে হয় না, আস্তে ধীরে একটা একটা করে চিন্তা ভাবনা করে বাজার করে নেওয়া যায়। তো লিস্টের সাথে মিলিয়ে একটা একটা করে বাজার দেখে দেখে আমি সুন্দরভাবে নিয়ে নিচ্ছিলাম। লিস্ট না করে নিলে আমার অনেক এলোমেলো লেগে যায়, দেখা যায় যে বাজার অর্ধেক এসেছে তো অর্ধেক আমার বাসায় আসেনি, মনে থাকে না আর কি অনেক সময়।
আর কাজের প্রেশারে এখন হয় কি অনেক কিছুই ভুলে যাই। এখন ইদানিং আমার এই সমস্যাটা হচ্ছে, আমার একসাথে সব টেনশন নিতে হচ্ছে, ঘরের কাজের প্রেশার, বাইরের কাজকর্ম করা, বাজার করা, তো সব কিছু মিলিয়ে কিন্তু মাঝে মধ্যে একটু নিজের শরীরের উপরও প্রেশার চলে আসে। তাছাড়া হাজব্যান্ড যেহেতু বাইরে আছে, এটা আলাদা করে একটা টেনশনও মাথার মধ্যে কাজ করে। দেখা যায় সাথে থাকলে হয় কি সব কিছু সুন্দরভাবে দুজনে মিলে গুছিয়ে নেওয়া যায়, কিন্তু এখন তো সব কিছু আমাকে সংসারের একা একা করতে হয়। আর বাচ্চারা তো আছে, তাদের চিন্তা ভাবনা, তাদের দৌড়াদৌড়ি, এই সব কিছু আমার মাথার উপরেই থাকে সারাক্ষণ, কখন কোন কাজটা করতে হবে। এমন একটা দিন যায় না যে বাইরের একটা কাজ থাকছে না বা বাইরে বের হয়ে একটা কাজ করা লাগছে না। প্রতিদিনই দেখা যায় যে রুটিন অনুযায়ী কোনো না কোনো কাজ থাকছে, আমাকে একটু বাইরে যেতে হচ্ছে। মাঝে মধ্যে মনে হয় না যে ঘরে একটু বসে থাকি, আজকে বের হব না, কোনোভাবেই যেন এটা পারছি না, মানে নিজের শরীরের উপর যে একটু রেস্ট নিয়ে সুন্দরভাবে সব কিছু করব। তো যাই হোক, সংসারের ব্যস্ততা, কাজকর্ম এগুলো থাকবেই, তারপরও আল্লাহ তাআলার কাছে দোয়া করি এরকম ব্যস্তই যেন থাকতে পারি। ব্যস্ত থাকা ভালো অবসর থাকা থেকে। আমি মনে করি যেটা ব্যস্ত থাকলে মানুষ কখনো অসুস্থ হয় না, কিন্তু আপনি যদি একাকী হয়ে যান না, সেটাতে কিন্তু মানুষ অনেকটা অসুস্থ হয়ে যায়, বা ব্যস্ততা কমে গেলে মানুষের জীবনটা দেখবেন যে একটু থেমে যায়, আমি যেটা মনে করি আর কি। তো আমি চাই সবসময় এমন ব্যস্ত থাকতে, কাজকর্মের মধ্যে থাকতে, আর এরকম চলাফেরার মাঝেই যেন আল্লাহ তাআলা যদি নিয়ে যায়, পৃথিবী থেকে নিয়ে যাক। তবে মাঝে মধ্যে একটু ক্লান্ত হয়ে পড়ি, তখন হাজব্যান্ডকে বারবার বলি এখন যে বিদেশ আর করা লাগবে না, যেন চলে আসে। প্রবাস জীবনটা সব সময় কিন্তু আর ভালো লাগে না। বিয়ের পর থেকেই দেখছি হাজব্যান্ড দেশের বাইরে আছে, তো এখন যেহেতু আমরা বাইরে যাইনি বা আমাদের বাইরে ওইভাবে সেট হওয়া হয়নি, তাই ওনাকে সবসময় বলি যে চলে আসার জন্য দেশে সুন্দরভাবে সব কিছু গুছিয়ে, কারণ আমাদেরও কিন্তু কষ্ট হয়ে যায়। আমার মাঝে মধ্যে বিশেষ করে দেখা যায় যে এই বিষয়গুলো মাথার মধ্যে একটু আমার প্রেশারের মতো লাগে আর কি। তো জানি না আল্লাহ তাআলা কবে এইরকম একটা সিস্টেমে নিয়ে আসবে আমাদের জীবনটাকে, যে আমার হাজব্যান্ড কাছে থাকবে, সব কিছু গুছিয়ে আমরা একসাথে থাকবো। সেটাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি খুব তাড়াতাড়ি যেন আমরা একসাথে থাকতে পারি বাংলাদেশে সব কিছু গুছিয়ে। যেহেতু বাইরে যাওয়া হয়নি, জানি না ভবিষ্যতে বাইরে যাওয়ার ওইভাবে প্ল্যান হবে কি না, দেখা যাক সামনে কি হয়। আর যেহেতু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, এরকম কোনো কিছু হলে তো আপনাদের সাথে গল্প করবই। তো আজকে মেয়োনিজ তৈরি করছি একটু ভিন্ন রকমভাবে আর কি। মেয়োনিজটা একটু ডিম ভেজে তারপর তৈরি করব। আর অন্যদিন তো রসুন, কাঁচামরিচ এগুলো এমনিতে নর্মালি দিয়ে দিই ব্লেন্ডারে, আজকে একটু টেলে নিচ্ছি সব কিছু। আর মেয়োনিজের যে যে উপকরণগুলো লাগে সেম সেই উপকরণগুলো দিয়েই তৈরি করব। তো এখানে রসুন, তারপর কাঁচামরিচ, শুকনা মরিচ একসাথে হালকা করে টেলে নিয়েছি। এবার ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। আর পরিমাণ মতন চিনি, টমেটো সস, একটু গুঁড়ো দুধ বেশি করে, একটু সয়া সস, লেবুর রস, একটু গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ একটু আচারের তেল, সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিয়ে আমি আজকে মেয়োনিজটা তৈরি করেছি। তো এইভাবে মেয়োনিজ তৈরি করলে কিন্তু আমি মনে করি যে মোটামুটি স্বাস্থ্যকর, আর খেতেও মন্দ হয় না, ভালোই হয়। কাঁচা ডিম দিয়ে এখন আর মেয়োনিজ তৈরি করি না। আর এখানে একটু জিরার গুঁড়াও আমি অ্যাড করেছি। জিরার গুঁড়াটা দিলে ফ্লেভারটা ভালোই আসে, আপনারা দিতে পারেন, তবে পরিমাণে সামান্য দিবেন। আজকে মেয়োনিজ তৈরি করতে গিয়ে ভুল করেছি কি, আচারের পরিমাণটা একটু বেশি পড়ে গিয়েছে। তো মেয়োনিজটা কিন্তু একটু ক্রিমি ক্রিমি হলে ভালো লাগে, তাই আপনারা চেষ্টা করবেন মেয়োনিজে আচারের শুধু যেন একটা ফ্লেভার আসে, পরিমাণটা যেন বেশি না হয়, তাহলে একটু টক টক হয়ে যাবে, খেতে টেস্ট তেমন ভালো আসবে না। তো সব কিছু একসাথে দিয়ে 2 চা চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করেছি, তারপর ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারাও বাসায় মেয়োনিজের এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর বাচ্চাদের নাস্তা দিলে তো মেয়োনিজ লাগেই, ঘরে তৈরি মেয়োনিজ হলে তো আরও ভালো। আজকের বিকেলটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, 3 দিন প্রচুর পরিমাণ গরম গিয়েছে। তো আজকে বিকেলের আবহাওয়াটা দেখেন খুব সুন্দর ওয়েদার ছিল, বাইরে বাতাস ছিল, সেই কারণে আরও ভালো লাগছিল আর কি। তো চিন্তা করলাম 2-3 দিন পর যখন ঠান্ডা পড়েছে মেয়েদের জন্য একটু নাস্তা তৈরি করে দিই, এর জন্য আরও মেয়োনিজ তৈরি করা। মেয়োনিজটা তৈরি করে নিয়েছি, এখন মেয়েদের একটু বার্গার তৈরি করে দিব ঘরে। আর ইফরাত বাবুর খেলনা আপাতত এই জায়গায় সেট করা হয়েছে, ইফরাত বাবু এই জায়গায় বসে খেলা করে আর কি। বিকেলের দিকে আর ঘরটাকে ওইভাবে গুছাইনি, ইফরাত বাবু একটু আগে বসে এখানে খেলা করেছে, তো ঘরটাকেও গুছিয়ে নিব। ঘরের কাজকর্মগুলো এরকমই সারাদিনই গুছাতে হয়। আর এখন তো ইফরাত বাবু আস্তে আস্তে দিন যাবে, খেলা করবে, এলোমেলো করবে, বারবার গুছাতে হবে। তারপর আবার একটা সময় আসবে যখন ইফরাত বাবু একটু একটু বুঝবে, তখন আবার এত বেশি এলোমেলো করবে না। তো এরকমই ব্যস্ত সময় পার করছি, সাথে আনন্দও আছে, ভালো লাগাও কাজ করে। তো একটু চিকেন কেটে নিয়েছিলাম, একটু লম্বা লম্বা করে স্লাইস করেছি চিকেনের, একটু চিকেন ফ্রাই করে রুটির ভিতরে মেয়োনিজ, টমেটো সস দিয়ে চিকেন ফ্রাই দিয়ে বাচ্চাদেরকে একটু হালকা নাস্তা তৈরি করে দিব। তো চিকেন ফ্রাইয়ের জন্য আমি এখানে সয়া সস, সামান্য পরিমাণ একটু টেস্টিং সল্ট, একটু গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, চিকেন ফ্রাইয়ের যে মশলাটা আছে এই মশলাটা দিয়ে দিয়েছি। একদম নর্মালভাবে সিম্পলভাবে আজকে চিকেনটাকে আমি মেরিনেট করেছি। শুধু এইভাবে চিকেন মেরিনেট করে চিকেন খেয়ে দেখবেন ভালো লাগবে। তবে মেরিনেট করে না আমি খুব বেশি সময় ধরে রাখতে পারিনি, রাখতে পারলে কিন্তু চিকেনের টেস্টটা খুব ভালো আসে। আমার হাতে যেহেতু সময় কম ছিল তাই তেমন একটা সময় আমি দেইনি আর কি।
মেরিনেট করার 10 মিনিট পরেই চিকেনটাকে ভেজে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন কমপক্ষে আধা ঘন্টা রাখার জন্য। চিকেন যেভাবে মেরিনেট করেন, একটু ঝাল করে বা এভাবে একদম সিম্পল করে যেভাবে মেরিনেট করেন না কেন, চিকেনটা ভাজার সিস্টেম কিন্তু একই। আর চিকেনটা যখন আমি মেরিনেট করি, মেরিনেট করার কিছুক্ষণ পর একটা ডিম ভেঙে দিয়ে দিই, তাহলে বারবার আর ডিমে চুবিয়ে আবার ময়দায় চুবিয়ে এই ঝামেলাটা করতে হয় না। আপনার ডাইরেক্ট শুধু ময়দার মধ্যে দিয়ে তেলের মধ্যে ভেজে নেবেন। আর এইবার না আমি আটার প্যাকেট খুলে দেখি বাজার থেকে এনে যে আটাটা আমার লাল পড়েছে। তো আমি কিন্তু আটা ময়দা যেটাই আনি না কেন নাস্তার তৈরি করার ক্ষেত্রে সেটাই ব্যবহার করি। তো আজকে এখানে আমি লাল আটাটা ব্যবহার করেছি চিকেন ভাজার ক্ষেত্রে। টেস্ট কিন্তু একটু নর্মাল এসেছে, লাল আটার টেস্ট আমার কাছে তেমন একটা ভালো লাগছে না। এখন কি করা যাবে, নিয়ে যেহেতু এসেছি খাওয়া তো লাগবেই। তবে স্বাস্থ্যকর জিনিস দেখবেন সবসময় তেমন একটা টেস্ট ভালো হয় না আর কি। তো এখানে বার্গারের জন্য কিছু রুটি নিয়ে এসেছে আর কি বাইরে থেকে মেয়ে গিয়ে। একটু বড় ধরনের ছিল রুটিগুলো। আর চিকেনটা দেখেন আমি একটু সময় করে ভেজে নিয়েছি। চিকেন ফ্রাই সবসময় চেষ্টা করবেন একটু মিডিয়াম আঁচে ভাজার জন্য, কারণ মিডিয়াম আঁচে না ভাজলে না চিকেনের ভিতর কাঁচা থাকে আর খেতেও তেমন ভালো হয় না। তবে চিকেন ফ্রাই যেহেতু আজকে মেরিনেট করতে গিয়ে তেমন একটা সময় দেয়নি, আমার কাছে মনে হয়েছে অন্য দিন থেকে টেস্টটা একটু নর্মাল এসেছে। একটু মেরিনেট করার পর না যদি সময় দেওয়া হয় তাহলে টেস্টটা কিন্তু ভালো আসে। আর চিকেন ফ্রাইটা কিন্তু শুধু এভাবেও খেতে অনেক ভালো লাগে। বার্গার তৈরি করার পাশাপাশি একটু নুডলসও বসিয়েছিলাম, তো পরবর্তীতে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আমার মোবাইলের স্পেস ছিল না। ভিডিওটি আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি। সকালের দিকে কিন্তু ভালো একটা বৃষ্টি হয়েছে, ওয়েদারও অনেক ঠান্ডা ছিল। তো চিন্তা করলাম একটু খিচুড়ি রান্না করব আর সাথে গরুর মাংস রান্না করব, আলু দিয়ে একটু পাতলা পাতলা ঝোল। খিচুড়ি অনেক দিন থেকেই খেতে ইচ্ছে করছিল, কিন্তু বৃষ্টির জন্য ওইভাবে আর খাওয়া হচ্ছিল না আর কি। অনেক তাপের মধ্যে তো খিচুড়ি তেমন একটা ভালো লাগে না, একটু গরম থাকলে, একটু ঠান্ডা দিন হলেই কিন্তু খিচুড়ি রান্না করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর একটু নরম ধরনের খিচুড়ি এখন আমার কাছে বেশি ভালো লাগছে। তবে আজকে একটু ঝরঝরা খিচুড়ি রান্না করেছি, সাথে পাতলা করে গরুর মাংস রান্না করেছি আর কি। আর দুপুরে আব্বুকে বলেছিলাম চলে আসার জন্য, আমাদের সাথে খাওয়া দাওয়া করার জন্য, সাথে ভাইয়ারাও আসবে।
আর আজকে ওয়েদারটা যেহেতু বাইরে ঠান্ডা ছিল, রান্নাবান্না করতে তেমন একটা কষ্ট হয়নি। একদম সিম্পল রান্নাবান্নাই রেখেছি, শুধু গরুর মাংস আর সাথে খিচুড়ি করেছি, অন্য কিছু করিনি। তবে একটু বেগুনি করার ইচ্ছে ছিল আজকে। ভেষণের বক্সে হাত দিয়ে দেখি যে ভেষণ শেষ হয়ে গিয়েছে। তো ভেষণ শেষ হয়ে গেলে তো আর বেগুনি বা এই ধরনের ভাজা পোড়াগুলো করা সম্ভব হয় না আর কি। আর আপনারা কে কিভাবে খিচুড়িটা রান্না করেন জানি না। আমি প্রথমে ডাউলটাকে কষিয়ে নেই, মাংসের যে সমস্ত মশলা দিয়ে রান্না করা হয় সেম সেভাবেই ভুনা খিচুড়িটা রান্না করি। তো প্রথমে ডাউলটাকে ভালোভাবে কষিয়ে একটু ডাউলটা ফুটে উঠলে তারপর চাউলটা দিয়ে আবার ভালোভাবে ভেজে নিই আর কি। তো এখানে ডাউলটা দেখলাম সিদ্ধ হয়নি, আমি আবার সামান্য পরিমাণ একটু পানি দিয়েছি, কারণ ডাউলটা ভালোভাবে প্রপার সিদ্ধ না করে যদি চাউলটা দেই না, আমি দেখেছি যে অনেক সময় ভালোভাবে ফুটে ওঠে না। পোলার চাউল তো এমনিতেই দ্রুত সিদ্ধ হয়ে যায়, তো সেই কারণে ডাউলটা আগে ফুটিয়ে তারপর পোলার চাউলটা ভেজে দিই। আর এখানে গরুর মাংসটা প্রথমে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার 5 মিনিট আলুর সাথে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব আর কি। আর পরিমাণে একটু বেশি করে ঝোল দিব, খিচুড়ির সাথে ঝোল না হলে কিন্তু ভালো লাগে না। আর এখানে ডাউলটা দেখেন ফুটে উঠেছে। এখন আমি পোলার চাউলটা দিয়ে দিয়েছি। দিয়ে কিছু সময় ধরে চাউল আর ডাউল একসাথে একটু ভাজা ভাজা করে তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিব। আজকে না পোলার মধ্যে পানি দিতে গিয়ে একটু ভুলে গিয়েছি। চাউলে পানি দেওয়ার পর চিন্তা করছিলাম যে কয় পর দিয়েছি কি, মানে মাঝে মধ্যে হয় না অন্য টেনশনে মন চলে যায়, তখন কিন্তু এরকম অবস্থা হয়। তারপর বুদ্ধি বের করলাম যে অনেকে বলে না যে এক আঙুলের একটা আঙুলের মাপ আছে, কিন্তু আমি আপনাদের হয়তো বা বুঝিয়ে বলতে পারছি না। তো সেই মাপ অনুযায়ী তারপর আবার পানিটা সেট করি, পরে দেখি যে না খিচুড়িটা ঝরঝর হয়েছে, সুন্দরই হয়েছে। আমি আবার এখানে খিচুড়ি নামানোর আগে একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো আসে। আর এখানে আব্বু চলে এসেছে, ইফরাত বাবুর সাথে খেলা করছিল। আমিও এদিকে খিচুড়িটা টেবিলে সার্ভ করে দিচ্ছিলাম। ভাইয়াও আসবে, ভাইয়ার স্কুলের যেই টিফিনের সময়টা ওই সময়টা আসবে আর কি। আমার বাসার পাশাপাশি স্কুল, তো চলে আসবে একটু পর। তো আব্বা তো অসুস্থ মানুষ, আব্বাকে আর বসতে দেইনি, বলেছি খেয়ে নিতে। মেয়ে আব্বু সবাই একসাথে বসে খেয়ে নিয়েছে। আর ছোট ভাইটা এসেছে রাতে। তো এই তো আমাদের এইভাবেই আজকের দুপুরের সময়টা কাটলো, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। মাঝে মধ্যে ইচ্ছে করে আয়োজন করে নিজের হাতে সবাইকে রান্না করে খাওয়াই। এই গরমের কারণে না, এই গরমের মধ্যে ওই পরিবেশটা এখন হয়ে ওঠে না। সন্ধ্যার দিকে আবার ছোটো ভাবি এসেছিল, পুরি নিয়ে এসেছে। তো আমি সাথে চা তৈরি করতে চাচ্ছিলাম, ওরা নাকি চা বাইরে থেকে খেয়েই এসেছে, চা তৈরি করতে দেয়নি। এই ধরনের পুরিগুলো দিয়ে কিন্তু একটু চা দিয়ে খেতে ভালো লাগে, দুধ চা দিয়ে। পুরিটা ভিতরে ছিল আলু ভর্তা আর কি।
তো গরম গরম পুরি খেয়েছি সবাই একসাথে বসে। আমাদের সময়গুলো কিন্তু এইভাবেই পরিবারের সাথে কাটছে প্রতিদিনই। আল্লাহ তাআলার কাছে দোয়া করি এরকমই যেন কাছাকাছি পাশাপাশি আপন মানুষগুলোকে পাই, কারণ এখন মানুষ বাঁচেই খুব কম সময়। মানুষ একাকিত্ব কিন্তু মানুষকে অনেকটা শেষ করে দেয়। আশেপাশে আপনি দেখবেন যে আপনার আপন মানুষগুলো থাকলে আপনার নিজের কাছেও ভালো লাগবে।